এটা হচ্ছে বাররাঘাট। এই বাররাঘাটে পদ্মা নদী, পদ্মা নদীর পানি কমার সাথে সাথে মাছ ধরার একটা প্রবণতা বেড়ে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটু ভিতরে মানে পানি একটু পার করে তারপরে তারা সারি সারি লাইন ধরে বসে কিন্তু মাছ ধরছে। আমি দেখতেই পাচ্ছি যে চমৎকার সব মাছ ধরছে কিন্তু দেখতে পাচ্ছেন। হঠাৎ করে আবার একটা ঢেউয়ের আবির্ভাব ঘটেছে। দেখেন উত্তাল হয়ে যায়, কোথায় থেকে যিনি এই ঢেউ চলে আসে, একটা উত্তাপ শুরু হয়ে যায় নদীতে হঠাৎ করে। আসলে এই উত্তাপটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। যখন একটি রানিং একটা ট্রলার যায় তখন কিন্তু নদীটাকে একটু অস্থির করে দিয়ে যায়। দেখুন কত সুন্দর করে মানুষগুলো বসে মাছ ধরছে এবং অনেকে মাছ পাচ্ছে। যে পানি কমার সাথে সাথে নাকি আরো ভালো মাছ পাওয়া যাবে, তখন মাছের ধরার সম্ভাবনাটাও বাড়বে। অনেকে বোয়াল, অনেকে রুই, অনেকে কাতলা, অনেকে বা কালিবাউস, বিভিন্ন মানুষ বিভিন্ন জনে বিভিন্ন আইটেমের মাছ ধরা পড়ছে, ধরতে পারছে এই বাররাঘাটে। এবং নদীর পানি কিন্তু অনেকটাই কমে গেছে, তারপরও আছে পানি। পদ্মা নদী তো পানি একবারে শুকায় না, নদীর পানি তো আর কমে বাড়ে এটাই, কিন্তু একবারে শুকিয়ে যায় না। এই সেই রাক্ষসে পদ্মা নদী। এখানে কিন্তু বেশ ভাঙার একটা প্রকোপ ছিল, কিন্তু এই বড় ধরনের কংক্রিটের ফালানোর কারণে কিন্তু এখন অনেকটাই ভাঙা থেমে গিয়েছে। দেখুন ওই বল গেট যাচ্ছে বালি নিয়ে, এবং ওই বেলাটা কিছুক্ষণের বৃত্তে হয়তো ডুবে যাবে। কিন্তু দেখুন পদ্মা নদীর কত বড় বিশালতা। নৌকা, মাঝি নৌকা, অনেকে কিন্তু ইলিশ মাছ, বড় বড় বাগার মাছ এবং বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু ধরে জেলেরা। তারা অলরেডি কিন্তু বের হয়ে গেছে নৌকা নিয়ে। রাত যত গভীর হবে তাদের মাছ ধরার সম্ভাবনাটা কিন্তু বাড়তে থাকবে। এবং অনেক ছোট ছোট জেলেরা আছে যারা বড়শি দিয়ে বিভিন্ন আইটেমের জাল দিয়ে কিন্তু তারা মাছ ধরে। দেখুন এটা কিন্তু প্রতিদিনই মাছ পাচ্ছে এবং ভালো মানের মাছ পায় এবং সেগুলো দেখতেও বেশ ভালো। দেখুন একটু ছেলে দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মাছ ধরছে।
মাছ ধরা দেখতেও খুব ভালো লাগে, চমৎকার। অনেক শরণার্থীরা আসে যারা এই বিকালটাকে উপভোগ করার জন্য। অনেক মানুষ আসে, অনেক শরণার্থীরা আসে। এটা কিন্তু ভালো একটি স্পট ঘোরার জন্য। যখন মানুষের একটা ঈদ বা কোনো উৎসব আসে তখন কিন্তু এই জায়গাটা পরিপূর্ণ হয়ে যায় মানুষ দিয়ে। খুবই চমৎকার। ভাই, কি মাছ পাইলেন? আজকে এখনো পাই নাই, পাবে। কারণ মাছ ধরার মতো একটা আদর্শিক জায়গা কিন্তু এই পদ্মা নদীর পাড়। খুবই সুন্দর, কত সুন্দর করে বসে দাঁড়িয়ে মাছ ধরছে দেখুন। বেলাটাও হয়তো আর কিছুক্ষণ পরেই ডুবে যাবে, কারণ ডুবে যাওয়া জিনিস তো ডুবে যাবেই, আবার হয়তো উঠবে। কত সুন্দর একটি বেলা, কি চমৎকার, আসলেই সুন্দর আল্লাহর এই অপরূপ পৃথিবী।